সন্দেহের বশে স্ত্রীকে কুড়ুল দিয়ে কেটে খুনের অভিযোগে জপহরি বাউরি নামে এক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার জেলা সেশন জাজ এই নির্দেশ দেন। এদিন এই খবর জানিয়ে সহকারী আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি বলেন, দু হাজার ছয় সালে শালতোড়ার বড়শাল গ্রামের জপহরি মাহাতো বিয়ের পর থেকেই তার স্ত্রীকে নির্যাতন করত। তার দুটি মেয়ে ও একটি ছেলেও রয়েছে। গত দু হাজার একুশ সালের চব্বিশে সেপ্টেম্বর কাঠ কুড়ানোর নাম করে নিজের স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে স্থানীয় সাধুডাঙ্গায় কুড়ুলের কোপ মেরে তাকে খুন করে। পরে রক্তমাখা কুড়ুল নিয়ে বাড়ি ফিরে ছেলে মেয়েদের কেটে ফেলার চেষ্টা করলে গ্রামের মানুষ তাকে আটকে রাখে। পরে শালতোড়া থানার পুলিশ মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি কুড়ুল সহ ঘাতক জপহরি বাউরিকে গ্রেপ্তার করে। পরে দীর্ঘদিন বিচার শেষে এদিন বিচারক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী ছ মাসের কারাদণ্ড নির্দেশ দিয়েছেন বলে তিনি জানান।
আজকে একটা স্ত্রীকে জঘন্যভাবে খুন করার জন্য আমাদের মনোজ্যোতি ভট্টাচার্য মাননীয় সেশন জাজ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন, অনাদায়ে ছ মাস জেল।
মৃতার দাদা কার্তিক বাউরি বলেন, আমরা ফাঁসির আশা করেছিলাম, বিচারক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন, তাতেও তারা খুশি বলে জানান।
আমার বোনকে যেভাবে মেরে একদম মানে যেভাবে মেরেছে কুড়ির কুড়াল করে চোটাই, তার থেকে মানে আমি তো ভেবেছিলাম যে ফাঁসি গেলে আরো শান্তি পেতাম, আমার মনটা সুখ মানে আমার ইয়ে হয়েছে। তার থেকে কী হলো, বুঝি যাবজ্জীবন কারাদণ্ড, তাতে আমি খুশি অত।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.